তুই কি ওই ছেলেটা চিনস?
ওই ছেলেটা আমাকে প্রতিদিন স্কুলের পিছনে নিয়ে যায় টেস মারত।
ওক জুলাই ফালা দিয়ে আয়। ছেলেটাকে যে তোরা আজকে মেরে ফেললি, এখন ছেলেটা যদি ভুলবশত যদি ভূত হয়ে যায় তাহলে, কারণ অনেক সিনেমায় দেখা গেছে বা দেখছি আমরা যে ধর প্রেমিক প্রেমিকা মারি ফেলা সে ভূত হয়ে যায়, ঠিক আছে, অমর হয়ে যায় তারা, মানে এরকম কাহিনী অনেক দেখছি।
উস্তাদ আপনি সব টেনশন করেন না, ও শালা তো টুকায়, ও শালা ভূতমত বলতে কিছু হবি না নে।
হ্যাঁ যা, সমস্যা নাই, ওসব তাহলে টেনশন করিস না, যা। দেখি তো মেয়েটা আজকে ছেলেটাকে মেরে ফেললাম, মেয়েটা তো ভালোবাসতো, যা দেখি তো মেয়েটা কি করে।
অন্তর, বাছুরের জন্য আমি কত কিছু করেছি, এইসব কয়া দিছি, সব কথা তুমি হাত মাফ করে দিও অন্তর। অন্তর, ওগো শালার যে কয়জন তোমাকে মারিছে একটাকেও তুমি ছাড়বে না, সব কটা তোমরা তিলে তিলে মারবে।
ঠিক আছে যান।
কে রে, আমার মেয়ে কথা বলে কার সাথে? হ্যাঁ হ্যালো, হ্যাঁ ওই আমার চশমাটা নিয়ে আয় তো। এ, তুই কার সাথে কথা বলতে লাগছিলি?
না, আমি কারোর সাথে কথা বলতেছি নি।
পরশু দিন তোর বিয়ে ঠিক করছি, বাড়ি যা।
দোস্ত সত্যি সত্যি যদি ভূত আসে?
আরে না, ভূতমত বলতে কিছু নাই।
রে আমার দোস্ত কোনে গেল? যাই দোস্তের কাছে খবর দেই। দোস্ত কোনে গেল? মনে হয় ভূত লিয়ে গেছে, ভূতকে আমাকে লিয়ে যাবে নি। এটা মারলি কিডা? তাই বসের কাছে যাওয়া লাগবে।
কে রে আমার দুটি শিষ্য হয়ে গেল কি বৎস, গেল কোনে রে? হ্যাঁ দেই তো ফোন দেই কোনে। কে রে ফোন ধরে না কে, গেল কোনে দেই তো। কে রে ভার ভার লাগে, বুঝতেছি না তো, আমার মাথা চুলকায়। কে রে কে রে এখন পাতলা পাতলা লাগে, ভাব কি রে? কে রে চশমা নিল কিডা? সত্যিই কি হয়ে গেল নাকি কাহিনী, ভূতের কাহিনী? কে রে আবার ভার ভার লাগে, কাহিনী কি এমন লাগতেছে কে? হ্যাঁ আল্লাহ, ভূত টুতি আসলো নাকি?
শালা তুমি কোনে যাচ্ছ? দাঁড়াও আসতেছি আমি।
কে রে পিছন পিছন কিছু আসতেছে নাকি? কে রে পিছনে তো কিছু নাই।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।